হ্যাঁ, অনেক সুন্দর।
কমপ্লেক্স হতে নীতিমালা অনুযায়ী মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ব্যবস্থাপনার যে কমিটি রয়েছে সেই কমিটির মাধ্যমেই ভাড়া দেওয়া হয়েছে।
না না না, করবে না। হুম।
অনেক ডিজাইনটা সুন্দর হয়েছে। না, ভালো হয়েছে।
দুতলা, তিনতলা, দুতলা, একতলা, দুতলা।
দোতলা, নিচতলা, দোতলা আমাদের।
কমপ্লেক্স হতে নীতিমালা অনুযায়ী মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ব্যবস্থাপনার যে কমিটি রয়েছে সেই কমিটির মাধ্যমেই ভাড়া দেওয়া হয়েছে।
না না না, করবে না। হুম।
এবং এখানে মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের যে সাইনবোর্ডটা রয়েছে সেটা যেহেতু যারা ভাড়া নিয়েছেন তাদের লেখাটা প্রমিনেন্ট হয়ে গিয়েছে, তো পরবর্তীতে আমরা আবার কমিটি ডিসিশন নিয়ে এই আমাদের মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের যে সাইনবোর্ডটা রয়েছে এটা প্রমিনেন্ট করার বিষয়ে ডিসিশন নেব।